আমরা দশম শ্রেণীর পঞ্চম অধ্যায় অনুপাত এবং সমানুপাত ratio and proportion এই অধ্যায়টি নিয়ে আলোচনা করছি। সো আমরা অনুপাতের প্রাথমিক যে ধারণা সেই প্রাথমিক ধারণা নিয়ে আলোচনা করেছি এবং অনুপাতের যে নিজে করি প্রবলেমগুলো রয়েছে সেই নিজে করি প্রবলেমগুলো আমরা সমাধান করছি। সো আজকের লেকচারে আমরা অনুপাতের অপর একটি নিজে করি প্রবলেম নিয়ে আলোচনা করব। আজকের লেকচারে আমরা প্রয়োগ নম্বর যে 4 রয়েছে, 4-এ বলে দিয়েছে দেখো যে x square y p is to x y square p এর লঘিষ্ঠ আকারের ব্যস্ত অনুপাত লিখি। এটা নিজে করে রয়েছে, তাহলে এই যে প্রবলেমটা রয়েছে এই প্রবলেমের সমাধান আলোচনা করব। প্রশ্নে কি বলেছে যে এক্স স্কোয়ার ওয়াই পি অনুপাত এক্স ওয়াই স্কোয়ার পি এর লঘিষ্ঠ আকারের ব্যস্ত অনুপাত নির্ণয় করতে বলেছে। তাহলে দেখো দুটো কথা লেখা আছে, একটা আছে লঘিষ্ঠ এবং একটা রয়েছে আমাদের ব্যস্ত। তাহলে আমরা লঘিষ্ঠ মানে কি জানি? লঘিষ্ঠ মানে ছোট করা, মানে ছোট আকার নিয়ে আসবো আমরা। সো ছোট আকারে নিয়ে আসবো এবং আমরা ব্যস্ত অনুপাত জানি যে কোনো একটা অনুপাত যে এ অনুপাত বি, এটা যদি আমাদের অনুপাত হয় তাহলে এই অনুপাতের এ is to B অনুপাতের আমরা কি জানি ব্যস্ত অনুপাত, শুধুমাত্র আমরা জানি যে এটাকে বলা হয় পূর্বপদ এবং এটাকে বলা হয় আমাদের উত্তরপদ। তাহলে পূর্বপদ এবং উত্তরপদ তারা যদি পরস্পর স্থান পরিবর্তন করে তাহলে সেই অনুপাতটাকে ব্যস্ত অনুপাত বলা হয়। তাহলে দেখো এখানে এ is to B রয়েছে, তাহলে এই এ is to B অনুপাতের ব্যস্ত অনুপাত হলো আমাদের বি অনুপাত এ। তাহলে আমরা প্রথমে লঘিষ্ঠ অনুপাতে নির্ণয় করার পরে আমরা এর ব্যস্ত অনুপাত নির্ণয় করবো। তাহলে প্রথমে এটাকে লঘিষ্ঠ আকার করে নাও। তাহলে প্রদত্ত কী দিয়েছে আমাদের এক্স স্কোয়ার ওয়াই পি অনুপাত এক্স ওয়াই স্কোয়ার পি। দেখো আমরা অনুপাতের বাম দিক এবং ডান দিক অর্থাৎ পূর্বপদ এবং উত্তরপদকে আমরা কি কাটাকাটি করতে পারি। তাহলে কাটাকাটি করলে আমাদের লঘিষ্ঠ আকার চলে আসবে। যে অনুপাতের আকার থাকলে তাকে আমরা ভগ্নাংশ আকার লিখতে পারি, অর্থাৎ এ is to B যদি থাকে তাহলে এ is to B এটা হলো অনুপাতের আকার, একে আমরা আবার ভগ্নাংশ আকার লিখতে পারি, অর্থাৎ প্রথমে যেটা রয়েছে তাকে আমরা উপরে, পূর্বপদকে উপরে এবং উত্তরপদকে আমরা নিচে লিখতে পারি, তাহলে এ বাই বি হয়। প্রথমে এটা ভগ্নাংশ আকার লিখে নাও, তাহলে x square y p divide by x y square p, আমরা ভগ্নাংশ আকার করে নিলাম। ভগ্নাংশ আকার করার পরে দেখো আমরা কাটাকাটি করতে পারছি, পি এর সঙ্গে পি কাটছে, এখানে একটা ওয়াই আছে, এখানে দুটো ওয়াই, তাহলে একটা ওয়াই পড়ে থাকলো, এখানে দুটো এক্স আছে, এখানে একটা এক্স আছে, তাহলে এখানে একটা এক্স পড়ে থাকলো। এখানে পড়ে থাকছে কি উপরে শুধুমাত্র আমাদের এক্স পড়ে আছে আর নিচে শুধু আমাদের ওয়াই পড়ে আছে। যদি এটাও বুঝতে অসুবিধা হয় তাহলে এটা ভেঙে নাও, এটা রয়েছে আমাদের কি x square y p divide by x y square p. তাহলে আমরা সূচকের নিয়ম অনুযায়ী বের করতে পারি। তাহলে এখানে কত রয়েছে আমাদের 2 রয়েছে, এখানে 1 রয়েছে, তাহলে x to the power 2 minus 1 into y to the power, দেখো ওয়াই 1 রয়েছে আর নিচে রয়েছে 2, তাহলে 1 minus 2 into p to the power 1 minus 1, এখানে পি এর পাওয়ার 1 রয়েছে, এখানে পি এর পাওয়ার 1 রয়েছে, নর্মাল আমরা কাটাকাটি করছি। তাহলে এটা আসছে আমাদের এক্স 2 মাইনাস 1 মানে 1, ওয়াই 1 মাইনাস 2 মানে হচ্ছে মাইনাস 1, এটা 1, আর p to the power 0, R P to the power 0 মানে 1 জানি, তাহলে এটা থাকছে এক্স আর ওয়াই মাইনাস রয়েছে, সূচকের নিয়ম অনুযায়ী নিচে আসবে, X by Y. তাহলে এটা পেলাম আমরা কি, এটা হলো আমাদের লঘিষ্ঠ আকার। সুতরাং দেখো আমরা x to the power 1, y to the power -1, p to the power 0, তাহলে পি টু the পাওয়ার 0 মান এটা 1 হয়ে যাচ্ছে, তাহলে এর ভ্যালু হচ্ছে আমাদের 1, আর x to the power 1 এক্সকে রাখলাম, আর y to the power -1, তাহলে y to the power -1 মানে কি সূচকের নিয়ম অনুযায়ী নিচে আসবে, তাহলে এক্স বাই ওয়াই হলো। তাহলে আমরা x square y p is to x y square p এর আমরা লঘিষ্ঠ আকার কি পেলাম, পি অনুপাত এক্স ওয়াই স্কোয়ার পি এর লঘিষ্ঠ আকার সমান এক্স বাই ওয়াই। একে আমরা অনুপাতের আকার লিখে নাও, ভগ্নাংশকে অনুপাতের আকার লিখতে পারো, অনুপাত ওয়াই। এটা আমাদের বলেছে এর লঘিষ্ঠ আকার ব্যস্ত অনুপাত, তাহলে সুতরাং x square y p is to x y square p এর লঘিষ্ঠ আকারের ব্যস্ত অনুপাত সমান, যেহেতু এটা আমরা অনুপাত পেয়েছি এক্স is to Y, তাহলে এর ব্যস্ত অনুপাত উত্তর পদকে পূর্ব পদে লিখবো আর পূর্ব পদকে উত্তর পদে লিখবো, তাহলে ওয়াই is to x. এটা আমাদের নির্ণয় অ্যান্সার।